পারিবারিক অশান্তির জেরে স্ত্রীকে ছুরি মেরে খুন করার অভিযোগ স্বামীর বিরুদ্ধে, তীব্র চাঞ্চল্য নদীয়ার তাহেরপুরে। পারিবারিক অশান্তির জেরে নিজের স্ত্রীকে ছুরি মেরে খুন করার অভিযোগ তার স্বামীর বিরুদ্ধে। এই ঘটনায় ছড়ালো ব্যাপক চাঞ্চল্য নদিয়ার তাহেরপুরে। সূত্রের খবর, বীরনগর লাইব্রেরি পাড়ার বাসিন্দা এক গৃহবধূকে হঠাৎ তার স্বামী ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। চিৎকার চেঁচামেচিতে প্রতিবেশী ছুটে এলে পালিয়ে যায় অভিযুক্ত ব্যক্তি। পরে রক্তাক্ত অবস্থায় ওই গৃহবধূকে আশঙ্কাজনক পরিস্থিতিতে প্রথমে বীরনগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে অবস্থার অবনতি হলে রানাঘাট হাসপাতালে তাকে স্থানান্তরিত করা হয়। সেখানে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত স্বামী, তার খোঁজে তল্লাশি শুরু করেছে তাহেরপুর থানার পুলিশ। স্বাভাবিকভাবেই স্বামীর হাতে স্ত্রীর এমন করুণ পরিণতিতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে নদিয়ার তাহেরপুর বীরনগর এলাকায়। পরিবারে নেমেছে গভীর শোকের ছায়া।
ও বাবু ডাক্তারের সঙ্গে কথা বলছিল, আমি বাইরে এসে ফোনটা করলাম, ঠিক আছে? ওইখানে যেতে পারবি না এখন, ঢুকতে দেবে না।
হ্যাঁ,
আমি দোকানে ছিলাম, তো দোকান থাকাকালীনই ফোন করেছে ওর মা, যে ডেট হয়ে গেছে, ওর মা ফোন করেছে। তো বললো যে এরকম ওর পিউর বাবা এসেছিলো, মানে আমার ছেলের বোন নাম হচ্ছে পিউ, বলছে ওর বাবা এরকম চাকু মেরেছে, তোমরা শিগগিরই আসো। মনে হয় নেই এ কথা বলছে, মানে তখন অটোমেটিক সেন্সলেস হয়ে পড়ে গেছিলো, অনেক রক্ত টক্ত ইয়ে হয়েছে।
এটা কি অশান্তি ছিল কোনো?
জানি না দাদা, আমরা কি করে জানবো, আমরা তো রিলেটিভ, আমরা আমাদের মতো যেরকম বাড়িতে থাকি সেরকমই।
যাকে ছুরি মেরেছে তার নাম কি?
বেবি সাহা।
কোথায় বাড়ি তার?
বাড়ি বলতে ওদের তো স্থায়ী বাড়ি নেই, ভাড়া থাকে, এখন আপাতত লাইব্রেরি পাড়ায় থাকে। বেবি সাহা
কোথায় বাড়ি ওনার?
লাইব্রেরি পাড়ায় ভাড়া থাকে, বীরনগর লাইব্রেরি পাড়া।
মানে বীরনগর লাইব্রেরি পাড়া। আর ছুরিটা মেরেছে কে?
ছুরিটা মেরেছে ওর বর প্রাণকৃষ্ণ সাহা।
নাম কি তার?
যে ছুরিটা কে মেরেছে?
প্রাণকৃষ্ণ সাহা।
প্রাণকৃষ্ণ সাহা, ওর বর। যে মারা গেছে বয়স কিরকম?
এই আনুমানিক বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম হবে,
আর যে মেরেছে, যে ছুরি মেরেছে তার বয়স?
ওই এরকমই পঞ্চাশের মধ্যে হবে, আমি ঠিক বলতে পারছি না বয়সটা।
আচ্ছা আচ্ছা,
আপনি আত্মীয়?
আমি আত্মীয়,
আপনি আত্মীয়?
আপনার নাম?
আমার নাম সুমিতা দাস।
ওকে হাসপাতালে নিয়ে এসছে?
হ্যাঁ, প্রথমে বীরনগরে ঢুকিয়েছি, ওইখান থেকে স্যালাইন ফ্যালাইন করে দিল, দিয়ে অ্যাম্বুলেন্স করে দিল, দিয়ে তারপরে আসলাম আমরা এখানে।
ওইখানেও মারা গেছে লোক।